গ্রেফতার হয়েছে, সেই সকল ছাত্র নেতৃবৃন্দ, ছাত্রকর্মী এবং রাজনৈতিক নেতৃবৃন্দ সহ সকলের আশু দ্রুতই মুক্তির ব্যবস্থা করবেন।
বৈঠকে পহেলা জুলাইয়ের পর গ্রেপ্তার হওয়া ছাত্র জনতার মুক্তির ব্যাপারে নীতিগত সিদ্ধান্ত হয়। সরকার বদলের সংঘাত সহিংসতায় নতুন করে যেন আর কোনো প্রাণহানি বা রাষ্ট্রীয় সম্পদ বিনষ্ট না হয় সে ব্যাপারে রাষ্ট্রপতির আহ্বান তুলে ধরেন বৈঠকের প্রতিনিধিরা।
অত্যন্ত স্ট্রংভাবে আমরা বলেছি প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার করা হবে। কেউ যদি অন্য কোনো জায়গায় পালিয়ে যেয়ে থাকে বিচারের চেষ্টা সেটার জন্য ব্যাহত হবে না। কিন্তু আপনাদের কাছে সন্দেহের বশবর্তী, আক্রোশের বশবর্তী, প্রতিশোধের বশবর্তী হয়ে প্লিজ কেউ কারো উপর আক্রমণ করবেন না।
আপনারা প্রত্যেকটি স্থাপনা, প্রতিটি দেশের সম্পদ রক্ষা করুন, শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনা দরকার। ফ্যাসিস্টদের মতো আমরা আচরণ করতে পারি না। ফ্যাসিস্টরা যা আমাদের সাথে করেছে, জনগণের সাথে করেছে, তাদের মতো ব্যবহার আমরা মানুষের, নাগরিকের সাথে করব না।
আমরা রাষ্ট্রীয়ভাবে আমরা দাবি করছি যারা শহীদ হয়েছে সেই সকল শহীদ পরিবারের পাশে দাঁড়াতে হবে এবং যারা আটক রয়েছে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ থেকে শুরু করে অসংখ্য নেতৃবৃন্দ কারাগারে বন্দী রয়েছে। আমরা সেই বন্দীদেরকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে মুক্তি দিতে হবে।
আমরা বলেছি যথাসম্ভব স্বল্প সময়ের মধ্যে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করবার জন্য। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যে ছাত্র তরুণ যুবকেরা যাদের অসাধারণ বীরত্বে আমরা এই দুঃশাসনকে বিদায় দিয়েছি, আমরা বলেছি তাদের যে মতামত, তাদের এই যে ব্যবস্থা ফ্যাসিবাদী দুঃশাসনের জন্ম দিয়েছে সেই ব্যবস্থা পরিবর্তনের ব্যাপারে তাদের কিছু পরামর্শ আছে, সুপারিশ আছে, আমরা বলেছি সেগুলো বিবেচনা নেওয়া দরকার।
অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা নিয়ে আলোচনা হলেও কতজন সদস্য নিয়ে গঠিত হবে নতুন সরকার, মেয়াদি বা কতদিনের হবে সে বিষয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি বলে জানিয়েছেন বৈঠকের সদস্যরা। জিয়াউল হক সবুজ, বাংলা ভিশন, ঢাকা।
তিন তিনটা ইলেকশন আমাদেরকে ভোট দিতে দেয় নাই, আমরা কিছু বলি নাই, কিন্তু যখন আবু সাইদের জীবন নিয়ে গেছে, ওর তো শুধু শাড়ি নিছি আমরা, ও তো আবু সাইদের জীবন নিয়ে গেছে আরো লাখো ভাইয়ের সাথে, হাজার হাজার ভাই মারা গেছে আমার। এই উত্তর হাসিনাকে দিতে হবে, আল্লাহর কাছে বিচার দিলাম।
আজকে গণভবনে কেন মানুষ এত লক্ষ লক্ষ, এটাই বোঝা যাচ্ছে। এই দেশে এই দেশে রাজাকার বলতে বলতে সব শেষ করে ফেলছে। আজকে কারা রাজাকার, আজকে কারা স্বাধীনতা অর্জন করছে, এটাই বোঝা যাচ্ছে।
আগেই সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ঘোষণা ছিল তারই বাস্তবায়ন হলো চোখের সামনে। আনন্দ উল্লাস উদযাপনে এ এক ভিন্ন মুহূর্ত।
এই দেশে আর যেন কোনো স্বৈরাচারের জন্ম না হয় সেজন্য শেখ হাসিনাকে উপযুক্তভাবে বিচার করতে হবে।
আজকে আমাদের এই স্বাধীনতা যেন বৃথা না যায়। আমরা চাই একটা সুন্দর দেশ, যে দেশে মানুষ মেধাবীদের দাম দিবে, যেখানে মানুষ গবেষণা করবে। আমরা আর ভিক্ষা করে রকেট উড়াইতে চাই না।
দুপুরের পর থেকে শেষ বিকেল পর্যন্ত কি হয়েছে গণভবনে, কেমন ছিল সেখানকার পরিবেশ, সাধারণ মানুষের উচ্ছ্বাস ছিল কেমন?
দেশের জনগণ যেভাবে জেগে উঠে দেশকে দখল করেছে, দেশকে স্বাধীন করেছে, আজকে বাংলাদেশ স্বাধীন।
এই দেশ আজকে স্বাধীন হয়েছে চুয়ান্ন বছর পরে মনে হচ্ছে আজকে বাংলাদেশ, আমরা যারা নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধা নিজেদেরকে দাবি করি, যারা ছাত্র জনতা আজকে দেশটাকে স্বাধীন করেছে, হাসিনা সহ সকল স্বৈরাচারী, সকল অত্যাচারী, সকল দুঃশাসনকারী সব আজকে পালিয়ে গেছে।
এদিকে তেজগাঁয়ে প্রধানমন্ত্রীর কার্যালয়ে প্রবেশ করে জনতার ঢল। কি ঘটেছে প্রধানমন্ত্রীর কার্যালয়ের ভেতরে, কেমন ছিল পরিবেশ, সবকিছুই দেখেছেন সাধারণ মানুষ।
আমরা এমন একটা বাংলাদেশ দেখতে চাই যাতে আর কোনো সময় এই ধরনের স্বৈরতন্ত্র, এই ধরনের ফ্যাসিস্টরা আর ক্ষমতা না আসতে পারে, এই ধরনের সুন্দর বাংলাদেশ দেখতে চাই।
আমার ছেলেরা অনেক কষ্ট করছে, অনেক মার খাইছে, অনেক গুল্লিতে আহত হয়েছে, অনেক জেলের ভিতরে থাকছে। আমার ছেলেদের রক্ত আমি বিনিময়ে কিছু দিতে পারবো না বাবা।
এতদিন আমার বাসা ভয় লাগতো বাসা থেকে বের হতে, বাট এখন দেশ স্বাধীন হয়েছে, এখন কোনো ভয় নেই, আলহামদুলিল্লাহ।